আসসালামু আলাইকুম, আমি মিম ময়মনসিংহ থেকে আজকে আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে জাম্বুরা এবং আমড়া ভর্তা রেসিপি। আর এটাকে ভর্তা কিংবা জাম্বুরা আমড়া মাখাও বলতে পারেন। পুষ্টিগুণে ভরপুর সিজনাল এই দুই ফল দিয়ে আপনাদের সামনে খুবই মজার একটা রেসিপি প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আশা করছি আমার প্রিয় আপু ভাইদের কাছে ভীষণ ভালো লাগবে আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা দেখার পর কার মুখে পানি চলে এলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন দেখে নিই আজকে জাম্বুরা এবং আমড়া ভর্তাটা আমি কিভাবে তৈরি করে নিলাম। জাম্বুরা এবং আমড়া ভর্তা করার জন্য আমি এখানে নিয়েছি দুইটা জাম্বুরা, খুবই ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একদম গাছের ফ্রেশ টাটকা জাম্বুরা এগুলো। আর সাথে নিয়েছি আমড়া ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে। মাশাআল্লাহ, জাম্বুরার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জাম্বুরাটা কতটা ভালো ছিল। আর ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে আস্ত শুকনো মরিচ নিয়েছি আর এগুলো আমি তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে পুড়েও নিতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগে ভর্তাতে খেতে। আর সাথে নিয়েছি অল্প একটু পেঁয়াজ, কাঁচামরিচ স্লাইস করা, সরিষা বাটা এবং লবণ। আর এখানে আমি রসুনের পরিমাপটা বেশি নিয়েছি, কারণ এই ভর্তাটাতে পেঁয়াজের চেয়ে রসুনের পরিমাপটা যদি বেশি নেন তাহলে খেতে ভালো লাগে। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি গ্রেটার দিয়ে আমড়াগুলো গ্রেট করে নিব। আর সেজন্য আমি এখানে গ্রেটারের বড় ছিদ্রযুক্ত যে সাইডটা সেই সাইড দিয়ে গ্রেট করে নিচ্ছি, কারণ ছোট সাইড দিয়ে কিন্তু গ্রেট করলে ভর্তাটা একদম ই হয়ে যাবে আর সেটা একদম পানি পানি হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। অফ ক্যামেরায় আমড়াগুলো গ্রেট করে নিয়েছি। আর এ পর্যায়ে জাম্বুরার খোসা ছাড়িয়ে নিব। আর জাম্বুরার খোসা ছাড়িয়ে ভিতরের যে দানাগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। এই তো জাম্বুরার দানাগুলো বের করে নেওয়া হয়ে গিয়েছে। আসলে একটা ছোট্ট ভিডিওতে এত ডিটেলস দেখানো যায় না, তাই যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। আর এটা আশা করছি সবারই জানা যে কিভাবে কি করতে হয়। তারপরও আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
এ পর্যায়ে আমি ভর্তাটা তৈরি করে নিব, আর সেজন্য নিয়েছি একটা বড় মিক্সিং বোল। আর এক এক করে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। জাম্বুরা এবং আমড়া আমাদের দেশীয় খুবই পরিচিত দুটা ফল, আর এই ফলগুলো কিন্তু সব মৌসুমেই পাওয়া যায় না। আর এই দুইটা ফলের বিভিন্ন পুষ্টিগুণও রয়েছে। যেমন ধরেন জাম্বুরাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ভিটামিন বি রয়েছে। ভিটামিন সি যেটা দাঁতের মাড়ি শক্ত করে এবং দাঁতের ব্যথা দূর করে। সাধারণ জ্বর, ঠান্ডা, কাশি হলে আপনারা এই জাম্বুরা কিংবা আমড়া খেতে পারেন, এতে দ্রুত উপকার পাবেন। রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হার্টকে ভালো রাখে এই জাম্বুরা। এই জাম্বুরা এবং আমড়া জুস স্কিনকে এবং চুলকে সতেজ রাখতে সাহায্য করে। আর যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য সারাতেও কিন্তু জাম্বুরা বেশ উপকারী। আমড়াতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, আর যেটা বিশেষ করে আমাদের মহিলাদের শরীরের জন্য খুবই উপকারী। এছাড়াও আমড়া এবং জাম্বুরার নানান পুষ্টিগুণ রয়েছে, সেটা আসলে বলে শেষ করা যাবে না। আর সিজনাল ফল মানেই কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এখন আমি আস্ত রসুনের যে খোয়াগুলো নিয়েছিলাম সেগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর খুবই ভালোভাবে হাতে মিক্স করে তারপর আমি দিয়ে দিব আমড়াগুলো। এই ভর্তায় কাসুন্দি, বিট লবণ এগুলো ইউজ করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি ইউজ করিনি। কাসুন্দির পরিবর্তে আমি এখানে সরিষা বাটাটা ইউজ করেছি, যেগুলো ছিল হাতের কাছে সেগুলো দিয়ে করে নিলাম। আর এতেও কিন্তু বেশ ভালো লেগেছে খেতে। আর এই ভর্তাটাতে আমি একটু পাকা ধরনের আমড়াগুলো ইউজ করেছি। আমি টাটকা যে আমড়াগুলো ছিল সেগুলো আমি 2 দিন রেখে তারপর একটু পাকিয়ে নিয়েছি, কারণ এই পাকা আমড়াটা দিয়ে কিন্তু ভর্তা খেতে টক টক মিষ্টি মিষ্টি লাগে। আর তার সাথে তো ভর্তা মাখালে অবশ্যই মরিচ দিতেই হবে, টক ঝাল মিষ্টি সব কিছুর কম্বিনেশনে ভর্তার টেস্টটা কিন্তু খুবই মজার হয়েছিল। আসলে আজকের ভর্তা তৈরি করতে গিয়ে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলা কিন্তু আমরা সবাই এই ধরনের ভর্তাগুলো করে খাই, অনেকেই একসাথে মিলে। তো বড় হওয়ার পর কিন্তু তেমন আর ওইভাবে করে খাওয়া হয় না। আজ সুযোগ পেয়ে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ভর্তাটাই অল্প একটু চিনি ইউজ করছি। এখানে আমি 3 চামচ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো এখানে যেহেতু অনেকটা পরিমাণে ভর্তা, তাই আমি 3 চামচ পরিমাণে দিয়েছি। এ পর্যায়ে আলতো হাতে করে ভর্তাটাকে মাখিয়ে নিয়েছি। ভর্তাটাকে হাতে প্রেস করে করে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু জাম্বুরার যে দানাগুলো আছে সেগুলোর রস বের হয়ে গেলে কিন্তু ভর্তাটা আর তেমন খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, ভর্তাটা তো তৈরি করা কমপ্লিট। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
আজকের জাম্বুরা এবং আমড়া ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এমন মজার মজার সব রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা আমাকে প্রতিনিয়ত ভালোবেসে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার আজকের রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কে কোন ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে সেটাই হবে আমার সার্থকতা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।